মাকে নিয়ে গেছিলাম মোবাইলের দোকানে বেশ কয়েকটা দামি দামি মোবাইল সেট দেখানোর পর দোকানের ছেলেটি বলল স্যার এই সেটটা নিতে পারে দারুণ ফিচার্স ক্যামেরাটাও দারুণ ইন্টারনেটের মেমোরিও অনেক বেশি দাম কত আছে আপনার রেঞ্জের মধ্যে উনিশ আমি ভালো করে দেখে নিয়ে মাকে বলুন মা এটা পছন্দ তোমার কথাটা শুনে দোকানের ছেলেটি মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে মোবাইল নেবেন আমার মায়ের ও আচ্ছা আচ্ছা আগে তো বলবেন মায়ের জন্য আমি ওই হাজার দিনের টাকার মধ্যে দিয়ে দিচ্ছি আসলে আমি বুঝতে পারি আমি ভাবলাম আপনি ইউজ করবেন না না ওটাই আমার মায়ের জন্য নেব কম দামি সেট আর বের করতে হবে না ওটাই মায়ের জন্য নেবে তুমি ভাবতে পারো নি নিশ্চয় যে আমি ওটা ছেলেটি একটু লজ্জা পেয়ে পড়ে আসলে স্যার অনেক কাস্টমার আসে বয়স্ক মা বাবাদের জন্য যখন মোবাইল ফোন নেন সব থেকে কম দামিটা বের করতে পারে সরি স্যার কিছু মনে করবেন না মোবাইলটা কিনে মায়ের হাতে যখন দেই তখন মা যে কি খুশি হয়েছিল সেদিন তা বলে বোঝাতে পারবো না দোকানের ছেলেটির মতো অনেক মানুষের ধারণা বাবা মাকে এমন দামি মোবাইল দেওয়ার কোনো প্রয়োজন নেই তো পাশের বাড়ির একজন দাদা আমাকে বলেছিল এত দামি মোবাইল মাকে দিয়েছিস তোর মা স্মার্টফোন ব্যবহার করতে পারবে তো শুধু কথা বলার জন্য দামি মোবাইল কিনে ফালতু খরচ করার কোনো দরকার ছিল ওই দাদার কথাটা সেদিন খুব খারাপ লেগেছিল তাই ওই দাদাকে বলেছিলাম আমি আমার মায়ের জন্য খরচ করবো এটা ফালতু হয় কি করে মা ব্যবহার করতে পারবেন এটা কে বলেছে একজন স্বল্প শিক্ষিতা মা যদি তার ছেলেকে প্রফেসর করতে পারে সামান্য একটা মোবাইল ব্যবহার করতে পারবে না মানুষজনের এইরকম ধারণাই থাকে বাবা মা মানে সবচেয়ে কম দামে জিনিসটা কিনে দিলেই হবে কিন্তু কেন আমার মায়ের হাতে যদি একটা দামি মোবাইল ফোন থাকে সেটা দেখে আমি খুশি হব এটাই স্বাভাবিক বাইরের লোককে খুশি হলো কি না সেটা দেখে আমার কাছে তবে আমার জীবনে আমার মায়ের অবদান অনেক বেশি কারণ বাবাকে বেশি দিন পাইনি বাবা মারা গেছেন অনেক বছর আগে আমার জীবনে মা একাই একশো চাকরি পাওয়ার প্রথম দিন কলেজে যেদিন জয়েন করলাম সঙ্গে নিয়ে গেছিলাম আমার মাকে মা তো তাকিয়ে দেখেছি চারিদিক তারপর মা আমার দিকে তাকিয়ে বলে এত বড় কলেজ তুই এত বড় কলেজে পড়াবি আমি তো ভাবতেই পারছি না যে আমার ছেলে কলেজে পড়ায় কলেজে সেদিন মাকে দেখে অনেককেই বলতে শুনেছিলাম স্যারের মা এমন কথাই তো মায়ের চোখে জল এসে গেছিল আমি দেখেছিলাম মা আঁচল দিয়ে চোখটা মুছে নিচ্ছে আমার চোখে চোখ পড়তেই মা বলেছিল চোখে কি একটা পড়েছে তাই চোখ দিয়ে জল পড়ছে নিজেকে আড়াল করার চেষ্টা মা সবসময় করে গেছে আমাকে কোনো দিনই বুঝতে দেননি কলেজ থেকে বেরিয়ে যখন মেন রাস্তায় না তখন বারবার কলেজটাকে পেছনে ফিরে তাকিয়ে দেখেছিল। তারপর নিজের মনেই মা বলেছিল যদি তোর তোর বাবা বেঁচে থাকতো তাহলে এমন আনন্দটাও বাবার সাথে ভাগ করে মায়ের কথা শুনে আমিও নিজেকে আর সংবরণ করতে পারি চোখের কোণে জলটা চিক চিক করে উঠেছিল মাকে বলেছিলাম আমার জীবনের যত সার্টিফিকেট আছে এগুলো সবই তোমার প্রাপ্য আমার শিক্ষার মূল্য লুকিয়ে আছে আমার প্রতিটা মার্কশিট আর সার্টিফিকেটে ওপরে নামটা আমার থাকলেও নেপথ্যে তো তুমি আজকে কলেজে সবাই যখন বলেছি স্যারের মা তখন তোমার জন্য গর্বে বুকটা ভরে যাচ্ছিল তোমার মতে তো কত মা আছে যারা আমার মতো স্যার তৈরি করে আমাদের সমাজকে উপহার দিয়ে চলেছে মা আমি গর্বিত মা এই অসম্ভব ক্ষমতা হয়তো প্রত্যেক মায়েদেরই থাকে সন্তান মানুষ করার পেছনে মায়েদের যে কত ত্যাগ করতে হয় এটা প্রত্যেক মাই জানে মনে আছে আমার মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে আমার ছোট মামার বিয়ে আমার পরীক্ষা তাই আমি আমি যেতে পারবো না মাকে বলেছিলাম তুমি যাও মা একটা দিনই তো আমার অসুবিধা হবে না মা কিন্তু চাইনি আমার তিন মাসে সবাই এসেছিল নিজের ভাইয়ের বিয়ে কত আনন্দ কত হৈহ মায়ের মন খারাপ হয়তো হয়েছিল সেদিন আমি বুঝতেই ছেলেকে মানুষ করার জন্য কত ত্যাগ দিয়েছিল আমার মা আর আজ সেই দিনগুলো হয়তো মাকে ফিরিয়ে দিতে পারবো না তবে ছোটখাটো খুশি দিয়ে যদি এতটুকু কিছু করতে পারি তবেই আমি সার্থ কলেজে চাকরি পাওয়ার পর প্রথম তো মা মা বললাম কি নেবে বলো হেসে বলে আমার মাকে চাওয়ার কিছু নেই বেশ আমি তোমাকে কুড়ি হাজার টাকা দিচ্ছি তুমি তোমার পছন্দ মতো যা খুশি কেন মা একটু ভেবে বলে শোন বাবা একটা শূন্য কেটে যেটা হবে ওটাই আমাকে দিস আর বাকি টাকাটা আমার আশেপাশের গরিব জন্য কিনতে চাই দু তিনটে দামি শাড়ি হয়তো একবার পরেই আলমারিতেই পুরে দেব তাতে লাভ কি ওই টাকাগুলো বন্দি না করে যদি মুক্ত করে দিতে পারি তাহলে গরিব মানুষগুলো পুজোতে আনন্দ আমি তাতেই খুশি খুশিগুলোকে ভাগ করে নেওয়ার শিক্ষা মায়ের থেকে তাই প্রতি বছর পুজোতে কিছু গরিব মানুষদের জন্য কিছু টাকা বরাদ্দ থাকে ওদের কেনাকাটা কমপ্লিট করে তবেই নিজের জন্য কিনবে মা চাকরি পাওয়ার পর থেকে পাঁচ বছর হলো সেই সহযোগিতা আমিও করে যাই মায়ের সাথে বাবা মা আমাদের জন্য সারা জীবন ধরে যা করেন আমরা তার কতটুকুই বা তাদের দিতে পারি কিছুই পারি না নিজেদের কত সা জলাঞ্জলি দিয়ে আমাদের বড় করেন বাবা মা যদি ওনাদের সব সেরাটুকু আমাদের দিতে পারেন তাহলে আমরাই বা কেন নিচু মানসিকতা নিয়ে সব থেকে কম দামি মোবাইলটা কিনব যেদিন স্মার্টফোনটা মায়ের হাতে দিয়েছিলাম সেদিন মা কিছুই জানতো না তবে আর সব পারে সব পারে আমার মা ফেসবুক হোয়াটসঅ্যাপ ইউটিউবে গান ভিডিও মুভি সবটাই পারে দক্ষতার সাথে আমার মাকে শিখিয়ে দিয়েছি সব একটুখানি সময় যদি ওনাদের জন্য দিই তাহলে ওনারা শিখতে পারে বই আমার বাড়িতে কম্পিউটার আছে আমি মাকে বললাম তোমাকে কম্পিউটারটাও শিখতে হবে তারপর কম্পিউটার ক্লাসে মা ভর্তি হয় নিজে কম্পিউটার চালাতে পারে শুধু কম্পিউটার নয় শরীর চর্চার জন্য জিমেও যায় আমরা চেষ্টা করলেই পারি আমাদের বাবা মাকে ভালো রাখতে সদিচ্ছা থাকলে কি না হয় আমাদের ভালো রাখার জন্য বাবা মা তাদের জীবনের সবটুকু দিয়ে যদি একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারে তাহলে আমরাও ছোটখাটো খুশি দিয়ে বাবা মায়ের জীবনটাকে আনন্দে ভরিয়ে তুলতে পারি